ও ও ও ওটা হলো ভালো, ও একটা সিলেট মহানগরীর পনেরো নম্বর ওয়ার্ড BNP র উদ্যোগে নারীর ক্ষমতায়ন শীর্ষক আলোচনা ইতিমধ্যে শেষ হয়েছে। সেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সিলেটের গণমানুষের নেতা, আগামী দিনের সিলেট BNP র যদি সরকার ক্ষমতায় আসে, তিনি এই সিলেটকে একটি সুন্দর ক্লিন সিলেট নিয়ে পরিচালনা, ক্লিন সিলেট চিন্তাভাবনা যার মধ্যে তিনি হচ্ছেন জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। আজকের এই নারীর যে আগামী দিনের বাংলাদেশ যদি জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে তাহলে নারীর কি ধরনের ক্ষমতা হবে, নারীদের কিভাবে অংশগ্রহণ থাকবে, নারীদের সুরক্ষা কিভাবে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। আমিও সেখানে উপস্থিত হওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি আমি আসতে পারিনি বিশেষ প্রয়োজনের কারণে। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বিশেষ করে ওয়ার্ড BNP র সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং ওয়ার্ড BNP র কার্যনির্বাহী কমিটির সকল সদস্যদেরকে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি নির্বাচন যেহেতু খুব একটা দূরে নয়, শুধু মহিলাদেরকেই ওয়ার্ডকে শক্তিশালী করা যাবে না। যেভাবে আজকে মহিলাদেরকে নিয়ে একটি বিশাল সমাবেশ হয়েছে, আমি মনে করি এখানে নিয়ারলি এক হাজার মহিলা ছিল। আমি আশা রাখি অচিরেই এই ওয়ার্ড এই ওয়ার্ড BNP র সুদক্ষ নেতৃত্বে এবং সুচিন্তা যারা এই ওয়ার্ডের BNP র নেতৃবৃন্দ করেন তাদের এই সুচিন্তিত মতামত এবং সুচিন্তাধারা এবং তাদের যে ইউনাইটেডলি এই ওয়ার্ড একত্রিত হয়ে আগামীতে এই ওয়ার্ডে পুরুষদেরকে নিয়ে সকল শ্রেণী পেশার সকল শ্রেণী পেশার এবং সকল গোত্রের পুরুষদেরকে নিয়ে একটি বিশাল সমাবেশ হবে আমি আশা রাখি। সেই সমাবেশের মাধ্যমে প্রমাণিত হবে যে এই ওয়ার্ড BNP র ঘাঁটি, এই ওয়ার্ড ধানের শীষের ঘাঁটি, এই ওয়ার্ড বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই ওয়ার্ড আমাদের আগামী দিনের বাংলাদেশের যিনি একটি সুখী সমৃদ্ধশালী এক সকলের বাসযোগ্য বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছেন, সেই তারেক রহমানের ঘাঁটি হবে ইনশাআল্লাহ। আমি আবারও ওয়ার্ড BNP র সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ধরনের একটি সুন্দর আয়োজন করার জন্য। আমি আশা রাখি নগরীর প্রতিটি ওয়ার্ড এইভাবেই পনেরো নম্বর ওয়ার্ড BNP র মতো BNP কে শক্তিশালী করার জন্য নারী, শিশু, যুবক সহ সকলকে নিয়ে এইভাবে মত বিনিময় সভার আয়োজন করবেন এবং সেই প্রতিটি সভায় আমাদের সিলেটের গণমানুষের নেতা, আগামী দিনের এই সিলেট একের কান্ডারি জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।